কেউ যদি অবহেলা করে তার উত্তর কিভাবে দিতে হয় জানো? জেনে নাও আজকের এই ভিডিওতে। তুমি কখনো এমন অবস্থার মধ্যে দিয়ে গিয়েছো যেখানে তুমি চেয়েছিলে শুধু একটু ভালোবাসা, একটু গুরুত্ব, একটু বোঝা, কিন্তু বদলে পেয়েছো অবহেলা? তোমার অস্তিত্বকে কেউ সম্মান করেনি। তোমার উপস্থিতি যেন বাতাসের মতো আছে, কিন্তু কেউ অনুভব করছে না। তুমি প্রশ্ন করছো নিজেকে, আমি কি সত্যি একটা মূল্যহীন? কেন আমি যতটা নিই ততটা পাই না? কেন ভালো থেকেও ভালো থাকার অধিকারটুকু পাই না? আসলে মানুষ তখনই অবহেলা করে যখন সে তোমার গভীরতাকে বুঝতে পারে না। তোমার নিঃশব্দ ভালোবাসা, তোমার আন্তরিকতা, তোমার লড়াই, সব কিছুই তারা হালকাভাবে নেয়। তারা ভাবে তুমি কখনো চলে যাবে না। তারা ভাবে তুমি তো আছোই, তুমিই বা কবে প্রতিবাদ করো। আর ঠিক তখনই জন্ম নেয় কষ্ট, যে কষ্ট নিঃশব্দে তোমাকে ভাঙে, কিন্তু একই সাথে গড়তেও শুরু করে। তুমি তখনও কাউকে কিছু বলো না, চুপচাপ হয়ে যাও, কিন্তু তোমার ভেতরে ভেতরে আগুন জ্বলে, প্রমাণ করার, দাঁড়িয়ে যাওয়ার, নিজেকে কিছু করে দেখানোর আগুন। তুমি ভেঙে পড়ো, কিন্তু সেটা কেউ দেখে না, কারণ সবাই কেবল তখনই পাশে থাকে যখন তুমি হাসো। তোমার চোখের জলের মানে বোঝার মতো কেউ নাই, কারণ মানুষ কাঁদা চোখকে দুর্বলতা ভাবে, সাহস নয়। তাদের সামনে হয়তো তুমি নীরব থেকেছ, তুমি মুখে কিছু বলনি, কিন্তু তোমার ভেতরে জন্ম নিতে শুরু করেছে এক অদ্ভুত জেদ, একটা সংকল্প, একটা তৃষ্ণা, প্রমাণ করার, নিজেকে গড়ার, আর একদিন এমন জায়গায় পৌঁছানোর যেখান থেকে অবহেলা মানুষগুলো নিচে তাকিয়ে তোমাকে দেখে অবাক হবে। তারা একদিন বলবে, ও এত দূর চলে গেল কিভাবে? কিন্তু তারা কখনো জানবে না তুমি কিভাবে রাত জেগে দিনের পর দিন কাটিয়েছ, তুমি কতবার নিজের চোখের জল লুকিয়ে চুপচাপ কাজ করে গিয়েছো। তারা জানবেই না তোমার হৃদয়ে কতটা ক্ষত, আর সেই ক্ষত থেকেই উঠে আসা তোমার শক্তি। তুমি হয়তো কাউকে দোষ দাওনি, তুমি কাঁদোনি কারোর সামনে, কিন্তু তোমার নীরবতাই ছিল সবচেয়ে বড় চিৎকার। তুমি হার মানোনি, তুমি পালিয়ে যাওনি, বরং তুমি থেকেছ, নিজেকে ভেতর থেকে শক্তিশালী করে তুলেছ। দিনের পর দিন তুমি নিজেকে তৈরি করেছো সেই যুদ্ধের জন্য যেখানে প্রমাণ দিতে হবে তুমি কারো দয়ায় বাঁচো না, তুমি নিজের যোগ্যতায় দাঁড়াও। তোমাকে কেউ মূল্য দেয়নি, তাহলে সেই মূল্য তুমি নিজেই গড়ো। তোমাকে কেউ বিশ্বাস করেনি, তাহলে তুমি এমন কিছু করে দেখাও যাতে তাদের বিশ্বাস করতে বাধ্য হতে হয়। তুমি জানো না তোমার নীরব পরিশ্রম একদিন এমনভাবে আলো ছড়াবে যেখানে তাদের চোখ ঝলসে যাবে, যারা তোমাকে অন্ধকারে ফেলে রেখে চলে গিয়েছিল। সাফল্য কখনো চিৎকার করে না, সে শুধু আস্তে আস্তে নিজেকে দেখায়, আর তখনই সবাই চুপ হয়ে যায়। তারা আর অবহেলা করতে পারে না, কারণ তুমি তখন এমন এক উচ্চতায় পৌঁছে যাও যেখান থেকে নিচে তাকিয়ে তাদের চিনতেও কষ্ট হয়। তুমি যতবার ভেঙে পড়েছ ততবারই তুমি নিজেকে নতুনভাবে গড়েছ। যতবার তোমাকে অবহেলা করেছে তারা তো শুধু তোমার একটা দিক দেখেছে, কিন্তু তারা কখনো জানেনি তোমার ভেতরে এক যুদ্ধ চলছে, একটা নীরব লড়াই, যেখানে তুমি শুধু জিততে শিখেছো, হাল ছাড়তে নয়। তোমার সাফল্য শুধু তোমার জন্য না, তোমার জয় তাদের মুখ বন্ধ করার জন্য যারা বলেছিল তুমি পারবে না। তোমার সাফল্য একদিন প্রমাণ করে দেবে তুমি ছিলে, আছো আর থাকবেই। একটা শক্তি, একটা আগুন, একটা গল্প, যে গল্পটা শুরু হয়েছিল অবহেলা থেকে, কিন্তু শেষ হয় বিজয় দিয়ে। তোমার কষ্টকে কখনো দুর্বলতা ভেবো না, ওটাই তোমার আসল শক্তি। তুমি ভাঙো ঠিক আছে, কিন্তু কখনো থেমো না। তুমি যদি আজ চুপ থেকে এগিয়ে যেতে পারো, তবে মনে রেখো আগামীকাল পৃথিবী তোমার কথা বলবেই। আর আজ যারা তোমাকে অবহেলা করে, কাল তারাই তোমাকে অনুসরণ করবে। আর এই ভিডিও শেষে তোমার কাছে একটাই রিকোয়েস্ট, এখন যদি এই কথাগুলো তোমার ভেতর ছুঁয়ে যায় তাহলে ভিডিওটা লাইক করো, কমেন্টে লিখে রাখো আমিও থামবো না। আর ভিডিওটা শেয়ার করো সেই বন্ধুদের সাথে যাদের চোখে আজও অবহেলা, কিন্তু মনে জয় করার আগুন জ্বলছে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে শুধু কথা বলে না, তোমাকে বদলে দেওয়ার জন্য। ভালো থেকো, এগিয়ে চলো, কারণ তুমি হারার জন্য জন্মাওনি, তুমি ইতিহাস লেখার জন্য এসেছো।